বারাকাতু। শুভ বিকাল, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। ভাবতাছি আমি কোথায় চলে আসলাম। সালাম আলাইকুম। মনোরম কি সুন্দর একটা পরিবেশ। সালাম আলাইকুম। কত সুন্দর একটা পরিবেশ, বিকালের মনোরম পরিবেশ, ভালো লাগছে। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু কোথায় আইছি সঠিক জানি না। এটা হচ্ছে আমি যে জায়গায় গেছি সেই জায়গাটার নাম জানি, যে কি একটা খেওয়াঘাট সামনে, সে খেওয়াঘাট গেছি, কিন্তু কি খেওয়াঘাট সেটাও ভুলে গেছি। কি সাংঘাতিক ব্যাপার একটা, ভাবা যায়। আপনারা সৌন্দর্য উপভোগ করেন, কত সুন্দর পরিবেশ, বাহ চমৎকার। এটা সম্ভবত একটা ঘের, তার এই সাইডে বিল, সামনে দুইটা তাল গাছ, আর এক মুরব্বী হাইটে যাচ্ছে। এই কোনো সাধারণ মুরব্বী নয় ভাই, এ হলো সাংঘাতিক মুরব্বী। কটা হাঁস দেখা যাচ্ছে, কামলা দিয়ে আসছে। সালাম আলাইকুম। কত সুন্দর পরিবেশ, ভাবা যায় যে আমি কোথায় চলে আসলাম। আমি ভাবতেছি যে আমি আসলাম কোথায়। এ কোনো সাধারণ মেয়ে নয়, লায়লা পরের হাত তুলে মহিলা। এ হলো কাঁঠাল গাছ। কি সাংঘাতিক একটা ব্যাপার। আকাশে উড়ে যাচ্ছে পাখি ডানা মেলে, কিন্তু আমার ক্যামেরায় কেন ধরা পড়ছে না ভাই? কি মারাত্মক লেভেল। সামনে আর একটা ভ্যান আসতেছে, বাহ চমৎকার। সালাম আলাইকুম। কচুরি পান, আরে বাবা, ভাল লাগছে যে আমাকে এলাকায় এত বড় বিজনেস করলি ভাই, বড় লোক মানে বাঙ্গারি, বাঙ্গারির বিজনেস কোনো লস নাই ভাই, আর পুরো জীবনটাই লাভ, লালে লাল ভাই, বাবা যাইরা। তো যাই হোক, এই চলতে চলতে চলতি পথে মানুষ আসবে যাবে, এটাই স্বাভাবিক। ওই সামনে বাউ যাচ্ছে, তাদেরকে ধরতে হবে আমার, বসে থাকলে হবে না ভাই। চলে আসলাম। ও সরি, মনে পড়ছে এখন খাওয়া গেছে।
मुझे भी कर पूछा तेरी अपना बना कर खुदा अपना। একটা রোড আবার আবার ঘের। খুব সুন্দর পরিবেশ ভাই, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। এটা হলো বরিশাল মুলাদী থানায়, ইউনিয়ন জানি না, একতা খেওয়াঘাট। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। আসসালামু আলাইকুম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ থেকে বিরত থাকবেন। আর এক মুরব্বি আসতেছে, কোনো সাধারণ মুরব্বি নয়, হলো সাদা পাঞ্জাবিওয়ালা। ভাবা যায়, আমি একা এই রাস্তায় কিভাবে আসলাম? ভালো থাকবেন, সুখে থাকবেন। সালামু আলাইকুম। এ পর্যন্তই আমার লাইভ।